পবিত্র কোরআন শরীফ যদি আমরা পড়ি, যেহেতু পবিত্র কোরআন শরীফ হচ্ছে একটা most important holy book in the world, আমি এখান থেকে শুরু করলাম। তো সেখানে বলা হয়েছে যে সৃষ্টি সম্পর্কে তোমরা গভীরভাবে চিন্তা করো। হুম, সৃষ্টি সম্পর্কে সৃষ্টিকর্তা কি বলছে, গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলছে। হুম, তো আমি এই ফুলটা আমার জীবনে এর আগে আমি কখনো দেখি নাই, এটা বোধহয় প্রথম দেখা। তো আমি ওই ভাইয়েরকে জিজ্ঞেস করলাম, মানে এখানকার যে নার্সারির যে মালিক, ওই ভাইকে বললাম যে ভাই এইটা কী ফুল? তা বললো রাসেলিয়া, তাই না?
রাসেলিয়া।
রাসেলিয়া, এটা থাইল্যান্ডের একটা ফুল।
এটা আবার লালও হয়, এটা সব গোলাপি লালও হয় এরকম।
এই একই ফুল লালও হয় গোলাপি হয়, মানে কত সৃষ্টিকর্তা কত রসিক, আমাদের সৃষ্টিকর্তা কত রসিক, চিন্তা করেন তিনি কত সুন্দর করে সৃষ্টি করছে। এখানে অফুরন্ত ফুল আছে, আমি সব নাম বলতে পারবো না, আপনারা দেখে নেন। এটা হচ্ছে বেলি ফুল, এটা কি ফুল আমি জানি না। হুম, তো এটা হচ্ছে রাসেলিয়া ফুল শুরু হচ্ছে আর কি। তো আল্লাহ পাক তার পবিত্র কোরআন শরীফে বলছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করো, তাই বলছে না? তা বলে নাই, বলছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। গভীরটা একটা আপনার এক্সক্লেমেটরি সেন্টেন্স, গভীরভাবে চিন্তা করার কথা বলছে। পবিত্র কোরআন শরীফের আর একটা জায়গায় আল্লাহ বলছে তোমরা মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করো, মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করো। কিন্তু আমরা আসলে মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করি না, আমরা আলেম হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এখানে বড় বিচিত্র অসংখ্য ফুল আছে, আমি নাম বলতে পারবো না, এগুলো আমি চিনি না।
এটা হলো পট্টলিকা, আর এটা নাইন ও ক্লক টাইম ফুল যেটারে বলে
পট্টলিকা, নাইন ও ক্লক বা টাইম ফুল, আলে কি পট্টলিকা,
পট্টলিকা।
তারপরে
তারপরে এটার নাম হলো ভুলে গেলাম, এটা হলো কয়েন লিলি।
Coin lily.
হ্যাঁ,
এখন বন্ধুরা কথা অনেক, আমি মানে লক্ষ কথা বলতে পারি, মানে হাজার কথা বলবো বলবো, মানে কথা বলতে বলতে হয়তো আমার দিন শেষ হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে, কিন্তু কথা ফুরাবে না, ঠিক আছে? তো এরকমটি আমাদের এই পৃথিবীতে, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে না, শুধুমাত্র আমাদের এই পৃথিবীতেই এরকমটি প্রায় তেত্রিশ লক্ষ, কত বলছি, তেত্রিশ লক্ষ প্রজাতির জীবজন্তু আছে, ভাবা যায়? তো তেত্রিশ লক্ষ প্রজাতির যদি জীবজন্তু থাকে, তো এই তেত্রিশ লক্ষ প্রজাতির জীবজন্তুর ভিতরে আবার শ্রেণীভেদ আছে। মনে করেন যে দশ হাজার প্রজাতির কি বলে ধান, তারপরে মনে করেন যে পঞ্চাশ হাজার প্রজাতির পিঁপড়া, আবার হাজার হাজার প্রজাতির আম, হ্যাঁ, শত শত প্রজাতির ক্যাকটাস, আবার দুইশো প্রজাতির বানর, হাজার প্রজাতির সাপ, নাকি ভাই? এরকমটি আপনি যদি এই সংখ্যা গণনা করেন তাহলে নিরানব্বই লক্ষ বা তারও বেশি প্রজাতির প্রাণী আছে আসলে। আর এদের সংখ্যা এদের সংখ্যা অগণন। এটা তেজপাতার গাছ, এদের সংখ্যা অগণন। আর এই প্রত্যেকটা প্রাণীর ভিতরেই হতে পারে সেটা মাছ, হতে পারে সেটা গাছ, অথবা হতে পারে সেটা অন্য কোনো কীটপতঙ্গ, সব কিছুর মধ্যেও দুটো প্রজাতি আছে, নারী আর পুরুষ। আর এই নারী আর পুরুষের যে আকর্ষণ, প্রেম, প্রীতি, ভালোবাসা, হুম, এগুলো ঐশী প্রদত্ত। এই আকর্ষণের মাধ্যমে, এই আকর্ষণ দিয়ে তিনি তার সৃষ্টিকার্য পরিচালনা করেন। এই আকর্ষণ যে অদৃশ্য একটা গ্র্যাভিটি, একটা একটা শক্তি, এই জিনিসটা আমরা দেখতে পারি না। দেখতে না পারার কারণে নাস্তিকের সৃষ্টি হয়, তারা বুঝতে পারে না। সুন্দর না? সুন্দর। আরও আছে ওই পাশে দেখেন আম, এই যে আম, আরও আছে আম, ওই যে দেখেন, এটা বোধহয় কলা, কলা, কলা আম নাকি, কলা, কলা, কলা সাগর না কি জানি বলে আর কি। যাক, তো এখানে প্রচুর আম আছে দেখেন, একটা ডাল তাতে যথেষ্ট আম। আমি এই গাছগুলোর নাম আমি বলতে পারবো না, আমার বাপ দাদাও বলতে পারবো না, এত নাম, বিদেশি বিদেশি ফল। এটা মনে হচ্ছে আপনার কলমি ফুল, আসলে কলমি না, দেখেন এটা কলমি না, কিন্তু বিদেশি কোনো কলমি জাতীয় কোনো ফল হবে আর কি এরকম। এটা আবার কি আমি জানি না। এর মধ্যে আবার বহু রূপে আছে, দেখেন একই ফুল কিন্তু দুই রকমের। আমার মনে হয় যে এটা নারী পুরুষ হতে পারে। তো এইভাবে নারী আর পুরুষ, এই গাছের সাথে গাছের কিন্তু মিলন হয়, জানেন? এই গাছের সাথে গাছের কিন্তু মিলন হয়, প্রেম হয়, ভালোবাসা হয়, তাদের সাথে কিন্তু কথা হয়, হ্যাঁ, কিন্তু আমরা বুঝতে পারি না। দুর্ভাগ্য, যারা বুঝতে পারে না তারা হতভাগা, তাদের জন্ম অনেকটা বৃথা বললেই চলে। এই দেখেন আম কিন্তু শেষ, আমের সিজন কিন্তু শেষ। এই দেখেন কিন্তু আর এক দেখতে শুরু হচ্ছে। বড় বিচিত্র, তাই না? অবিশ্বাস্য হলো সত্য। হ্যাঁ, এটাই। এই দেখেন, শুরু মানে সে শুরু হয়েও শুরু হলো না, আর শেষ হয়েও শেষ হলো না। দেখেন, এরকম তো অনেক নাম জানা গাছ আছে, আমি বলতে পারবো না এখানে এইগুলো কি আমি জানি না। এটা বোধহয় বড় জাতের লেবু হবে। তারপরে এখানে বেগুন গাছ, এগুলো এটা আপনার কম কি জানি এটা মালটা, এটা মালটা। A lot of malta there are available in the branch. Have you come to say? এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে মালটা। এইটা আবার কমলা, এটা আবার কমলা। মজার বিষয়, তাই না? এই দেখেন, তো এখানে শত শত প্রজাতির গাছপালা আছে। সৃষ্টিকর্তাই ভালো জানে, আমি বলতে পারবো না। এখানে দেখেন কত বিচিত্র ধরনের গাছ, এগুলো বিদেশি সম্ভবত, এগুলো আমি জীবনে দেখছি বলে আমার মনে হয় না। যদিও আমি তিরিশ বছর ঢাকা শহরে কাটালাম। <laughs> A lot of mango there are available in the, এখানেও আছে ডালের ভিতরে। তো আমার মনে হয় যে আমাদের সৃষ্টিকর্তা যিনি, তিনি অনেক বড় মাপের একজন কৃষক। ভাই কি বলেন? হ্যাঁ, আমাদের সৃষ্টিকর্তা কি বড় মাপের একজন কৃষক মনে হয় নাকি? তিনি পৃথিবীতে নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী বা তেত্রিশ লক্ষ প্রজাতির প্রাণী হবে তো সৃষ্টি করছেন। আর এদের মধ্যেও প্রকারভেদ মানে অসংখ্য হাজার হাজার প্রকারভেদ আছে, তাতে মানে কোটি কোটি প্রজাতির প্রাণী সৃষ্টি করছে সৃষ্টিকর্তা। হ্যাঁ, আর একটার সাথে একটার কোনো সামঞ্জস্য নাই, তাই না? বড় বিচিত্র, বড় মনোহর, বড়ই অদ্ভুত। হ্যাঁ, তো সৃষ্টিকর্তা বলতেছে যে কোনো মানুষ, সৃষ্টিকর্তা বলতেছে যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে, তাহলে কিছু সময় চিন্তা করা সমান সমান সত্তর বছর ইবাদতের সমান। আর একটা সমস্যার সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয়, একটা মিটিং বা মজলিস সমান সমান পঞ্চাশ বছর ইবাদতের সমান, তাই না? আল্লাহ বলছে এই বাগান আমার সৃষ্টি, তোমরা দেখো, ঘোরো ফেরো, খাও দাও, বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এই হলো মূল বিষয়। কিন্তু আমরা তো আইসা লুটপাট শুরু করে দেই, হ্যাঁ, ফলে অশান্তি সৃষ্টি হয়ে যায়, শান্তি আর আমরা পাই না, পরে আমরা মিথ্যা স্বর্গেও খুঁজে বেড়াই আর কি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন।